আমার তো এই ত্রিশূলটা অনেক দিনের হয়ে গেছে, আমি একটা অনলাইনে অর্ডার করে দিই।
নারায়ণ নারায়ণ।
কি রে, তুই একা এলি?
একা আসবো না তো কি, তুমি তো জানো আমার বিয়েই হয়নি, আমি সবসময়ই একা।
আরে আমি ওটা বলছি না, মহেশ কোথায়? আমাকে তো মহেশকে বধ করতে হবে নাকি?
হ্যাঁ, সেই জন্য তোমাকে খবর দিতে এসেছি। তোমাকে খবর দেওয়া হয়ে গেল, এবার মহিষের কাছে যাবো।
ঠিক আছে, তাড়াতাড়ি যা। নারায়ণ নারায়ণ। কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী তোরা কোথায়?
এই তোকে আর মামা বাড়ি যেতে হবে, আমরাই যাবো।
কেন যাবো না?
মর্তে যা পড়াশোনার অবস্থা, তুই যে কি করবি, তার থেকে নয়তো তুই বাড়িতেই থাক।
হুম, লক্ষ্মী, তুই মরতে যে কি করবি? দুদিন ধরে তো নোট বদল হচ্ছে। আমার মা হয় তোর যাওয়ার দরকার নেই, তুই বাড়িতে থাক। এই তোদেরকে আর ঝগড়া করতে হবে না, মামা বাড়ি যাবো, তাড়াতাড়ি ব্যাগপত্র গুছিয়ে নে। এই কার্তিক, গণেশ কোথায় গেলি রে?
এই তো মা, কি হয়েছে?
মামা বাড়ি যেতে হবে তো, গণেশটা কোথায় রে?
আমি সকাল থেকে গণেশকে দেখতে পাচ্ছি না।
ঠিক আছে, তুই রেডি হবি যে, আমি ওকে খুঁজে নিচ্ছি।
অনেকক্ষণ ধরে প্রচুর খিদা পাচ্ছিল, হাতের সামনে অনেকগুলো লাড্ডু আছে, টপ টপ করে খেয়ে নেই।
গণেশ, এই গণেশ, কোথায় গেলি রে? গণেশ, তুই এখানে বসে বসে লাড্ডু খাচ্ছিস? আমি এই লাড্ডুগুলো এনেছি তোর মামা বাড়ি নিয়ে যাবো বলে। তোর কি সব সময় পেটের জ্বালা? তোকে নিয়ে আর পারি না। ঠিক আছে, লাড্ডুগুলো খাওয়া হয়ে গেলে মামা বাড়ি যাবো, তাড়াতাড়ি রেডি হয়ে নিস।
ঠিক আছে, আমি খাওয়াটা শেষ করলে তারপর রেডি হচ্ছি।
দাদা, কি দরকার ছিল?
কি ব্যাপার ছোকরা, এরকম উদ্ভট অবস্থার মানেটা কি? স্নান করা নেই, দাঁত মাজা নেই, খাওয়া নেই, গা থেকে কেমন বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে।
বিশেষ কিছু না ব্রহ্মদেব, আমার অমরত্ব চাই।
এসব অমরত্ব টমরত্ব হবে না, অমরত্ব শুধু দেবতাদের জন্য।
তার মানে আমি এত কষ্ট করে তপস্যা করলাম আর আমি অমরত্ব পাবো না? তার মানে তুমি আসল ব্রহ্মদেব নয়।
তোকে বর দিতে পারি, কিন্তু তুই অমরত্ব ছাড়া অন্য কিছু চা, অমরত্ব হবে না।
এ তো আচ্ছা ক্যাচাল, কিছুতেই দেবে না দেখছি। দাঁড়াও, আমাকে একটু ভাবতে দাও।
আরে এই ছোকরা, এত কি ভাবছো? যা বলো তাড়াতাড়ি বলো।
শুনুন, ভেরি সিম্পল। দেবতা, দানব, পিশাচ, রাজা, প্রজা, জন্তু, জানোয়ার, এমপি, এমএলএ, কোন প্রজাতির পুরুষ আমাকে যেন মারতে না পারে।
ও, তাহলে মহিলাদের নিয়ে কোনো সমস্যা নেই বলছো?
আরে দূর মশাই, ওসব পুরুষ মানুষরা না পারলে অবলা নারীরা কি করবে? ওরা শুধু ঝগড়া করতে জানে, যুদ্ধ করতে জানে না। বেশি কিছু বললে একশো বলে ছবি করে দেবো।
তো ঠিক আছে, পুরুষ টুরুষ তোমার সাথে পারবে না, এই দিলুম তো, খুশি তো?
নারায়ণ নারায়ণ। এই আর কত ঘুমোবি, সময় তো হয়ে এলো।
কে কে কে?
আরে আমি নারদ। কি এত ঘুমিয়ে ঘুমিয়ে ভাবছিস, সময় তো হয়ে গেল, তাড়াতাড়ি চল, মা খবর পাঠিয়েছেন।
আবার সময় হয়ে গেছে, প্রতি বছরের মতো মা আবার আমাকে গাঁথবে। আমি ব্রহ্মদেবের কাছে বরটা চাওয়ার সময় যদি নারীকে মারার বরটা চাইতাম তাহলে এই দিনটা আমার জীবনে আর আসতো না।
তখন যখন ভাবিসনি তখন এখন আর ভেবে লাভ নেই, তাড়াতাড়ি চল, মা ডেকেছি, তাড়াতাড়ি মরতে যেতে হবে। নারায়ণ নারায়ণ।
মর্তে চলে এসেছি আমি। এবার আমার শিবু ডার্লিংকে ফোন করে একটা জানিয়ে দিই। হ্যালো শিবু ডার্লিং, আমি না মর্তে চলে এসেছি, তুমি আমাকে নিয়ে বেশি টেনশন করো না। আর আমার চিন্তায় তুমি রাতে কিন্তু বেশি মদ আর গাঁজা খাবে না, ঠিক আছে? আমি রাখলাম। এ বেটা মহেশটা তো এখনো আসছে না, একবার ফোন লাগিয়ে দেখি কোথায় আছে।
আরে এখন আবার কে ফোন করে? ও মা দুর্গা।
এই মহেশ কোথায় রে, তাড়াতাড়ি আয় তো, তোকে বধ করে আবার আমাকে পার্লারে যেতে হবে।
I am coming from মর্ত, but here is বড় বড় গর্ত, আমি যাব কি করে?
প্রতিবারের মতো তোর শুধু একটা একটা বাহানা। ঠিক আছে দাঁড়া, আমি নাড়ুকে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি পাঠাও।
নারায়ণ নারায়ণ। কিরে মহেশ, তোর আবার কি হলো?
মরতে যা রাস্তার অবস্থা, প্লিজ গিভ অন গাড়ি, যাতে আমি মায়ের কাছে যেতে পারি তাড়াতাড়ি।
ও তোর গাড়ি চাই? আচ্ছা ঠিক আছে, এই নে সবুজ সাথীর সাইকেল।
আমি সাইকেলে করে যাব, গাড়ি দিলে ভালো হতো।
গাড়ি? এই মূর্তিটা পেট্রোলের দাম, তুই এই সবুজ সাথী সাইকেল নিয়ে যা, গাড়ির চেয়ে বেশি স্পিডে চলবে। নারায়ণ নারায়ণ।
মা আমি চলে এসেছি। এ কি মা, তুমি এবারে বিনা অস্ত্রে চলে এসছো, এবার মনে হয় তুমি আমার কাছে নিঘাত হারবে।
বোকা ছেলে, তোকে মারার জন্য আমার কোনো অস্ত্রের প্রয়োজন হয় নাকি? তোকে তো আমি এমনিই মারতে পারবো। আর এ কি রে, তুই হাতে খেলনা নিয়ে আছিস? প্রত্যেকবারে তো হারিস, এবারে মনে হয় যুদ্ধ না করেই তুই হেরে যাবি।
মা তুমি যেগুলো খেলনা ভাবছো ওটা তোমার মনের ভুল। আমি এই অস্ত্র এবার অনলাইনে অর্ডার দিয়েছি। আমার মহিষটা আমার সঙ্গে আসেনি, আমাকে ধোকা দিয়েছে, কিন্তু এই অনলাইনের অস্ত্র আমাকে ধোকা দেবে না মা।
আরে ধুর বেটা মহেশ, তুই কি ভাবলি আমি অনলাইনে কিছু অর্ডার করিনি? দাঁড়া দেখাচ্ছি, এই দেখ আমার অস্ত্র।
এ কি মা, এই ভাঙা ত্রিশূল দিয়ে আমাকে বধ করবে?
আরে কি করব বল, অনলাইনে তো অর্ডার করেছিলাম, এই পুজোর সময় অনেক ডেলিভারির চাপ, সেই জন্য আনতে আনতে ভেঙে গেছে। তুই টেনশন করিস না, আমি এটা দিয়েই তোকে বধ করব। এই তুই বেশি কথা বাড়াস না, চল যুদ্ধটা শুরু করি।
হ্যাঁ ঠিক আছে, যুদ্ধ শুরু করি চলো। দুর্গা, বারে বারে নিয়ে নাও তুমি আমার প্রাণ, এইবারেই তো নেব আমি তোমার জান। Durga, I am coming.
এই বেশি কমেডি না করে তাড়াতাড়ি আয়।
ও মা গো, গেল পাটা ভেঙে। ও মা,
সে কি রে, যুদ্ধের আগেই তো তোর পা ভেঙে গেছে, এখনো তো যুদ্ধ শুরুই হলো না।
মা আমি আর যুদ্ধ করতে পারবো না, আমি বাড়ি যাচ্ছি।
সে কি রে, বাড়ি গেলে হবে নাকি? তুই হাঁক করে আয়, আমি তোকে গাঁক করে গেঁথে দিচ্ছি, তারপর তুই যেখানে খুশি যা।
ঠিক আছে মা, আস্তে করে কাঁদবে কিন্তু, আগের বারে খুব ব্যথা লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ, আসতেই গাঁথবো।
মা ছেড়ে দাও, লাগছে মা, আর পাচ্ছি না মা, লাগছে গো মা, ও ছেড়ে দাও। ও তুইও চলে আসু, খেতে না পেয়ে তো রোগা হয়েছু, লে তুইও কামড়িলে। আস্তে কামড়া রে।
যা বাইপাস। আহা, মহিষাসুর পালা সাঙ্গ হলো এবার। মনে রাখুন ভালোবাসা দেবার এবং নেবার। অসুর করে মা জননী, বাবায় গাঁজা সেবার, মাঝে থেকে পনেরো সব।